12টা নাগাদ আমাদের বহরমপুর থানার একটি পুলিশ টিম একটি বিশেষ ও গোপন সূত্রে খবর পেয়ে শিয়ালমারাতে একটি অভিযান চালায়। কান্দির দিক থেকে একটি সরকারি বাস আসছিল। আমাদের কাছে পূর্ব সূত্রে খবর ছিল যে দুজন ব্যক্তি চোরাই মোবাইল নিয়ে তারা আসছে এবং পুলিশ তাদেরকে ইন্টারসেপ্ট করে এবং তাদের কাছ থেকে 110টি মোবাইল ফোন পায়, যেগুলোর মালিকানা ওরা দেখাতে পারেনি এবং এই মোবাইলগুলো চুরির মোবাইল বলে ওরা স্বীকার করেছে। এবং আমরা চেষ্টা করছি যে এই মোবাইলগুলো কোথা থেকে চুরি করা হয়েছে, কোথায় ওরা ডিসপোজাল করে, সেগুলো একদিকে আমরা চেষ্টা করছি। আরেকদিকে আমরা এই মোবাইলগুলির যারা প্রকৃত মালিক সেই মোবাইল অনুসন্ধান করে তাদের দ্রুত ফিরিয়ে দেওয়ার আমরা ব্যবস্থা করছি। এটা একটা কান্দির দিক থেকে একটা বাস আসছিল, বাদ বাকিটা আমরা তদন্ত করে আমরা বার করব।
কি কারণে নিয়ে আসছে?
এটা চোরাই মোবাইল বলেই ওরা স্বীকার করেছে, চুরির মাল।
কতগুলো আছে?
110টি মোবাইল ফোন আছে,
বিভিন্ন কোম্পানি।
বিভিন্ন কোম্পানির আছে।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো ব্যবসা তারা
এগুলো আছে, আইফোন এখানে নেই, এমনি আইফোন ছাড়াই আছে। এগুলো আমরা ইনভেস্টিগেশন করে দেখবো, ওরা সেগুলো আমরা মেসেজ পাঠাচ্ছি বা আরো দেখছি ইনভেস্টিগেশন করে, একটু আগেই ধরা হয়েছে। এদের নাম হচ্ছে আব্দুল গফফর আর হাতিকুল ইসলাম, দুজনের 24 বছর বয়স।
বাড়ি কোথায়?
এদের বাড়ি হচ্ছে মালদা জেলার কালিয়াচক থানায়। এগুলো এখনই আমরা একটু তদন্ত করে বলতে পারবো, ওটা আমরা তদন্ত করে বলতে পারবো। এরা চোরাই মাল বহন করছিল, সেইটুকু আপাতত জানা গেছে।
Bangla Today Now.